প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার নাম কি?
রেশমি।
খুব সুন্দর নাম, রেশমি আপু। কি করেন আপনি?
কি করবো ভাই, আম্মুর কাছে থাকি। আমার বিয়ে হয়েছিল।
আচ্ছা, তো সংসার কেমন যাচ্ছে?
সংসার কেমন যাবে? সংসার অনেক কষ্টভাবে চলতেছে ভাই। স্বামী মারা গেছে।
স্বামীটা মারা গেছে, কতদিন সংসার করছিলেন?
হুম। না, আমার বাচ্চা আছে একটা।
আচ্ছা আচ্ছা, তো স্বামীটা কিভাবে মারা গেল?
এমনি স্ট্রোক করে মারা গেছে।
আচ্ছা, এখন কেমন আছেন?
এখন আম্মুর কাছে থাকি ভাই, চলতে ফিরতে বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট হয়। ঠিক মতন বাচ্চাটাকে মানুষ করতে পারতেছি না, ঠিক মতন খাইতে পারতেছি না।
তো
আম্মুর কাছে থাকি। এর ভিতরে আমার বাবাও মারা গেছে, আম্মুরও স্বামী নাই। অনেক কষ্টভাবে চলতেছে।
নাম্বার লাগছেন? আচ্ছা,
তার জন্য প্রতিবেদনের সামনে আইছি প্রথম, আমি আগে পরে কখনো করিনি।
তো কেমন লাগে? আগে এখনকার ভালো ছিলেন না স্বামীর কাছে ভালো ছিলেন?
স্বামী তো ভালোই ছিল, এখন মারা গেছে। মারা যাওয়ার পর সেটা আমার অনেক কষ্ট।
মানে স্বামীর সংসার জীবনটা ভালোই ছিল নাকি?
ভালোই ছিল।
কিন্তু স্ট্রোক করে মারা যাওয়াতে এখন মানে বাপ মার ঘাড়েও বোঝা হয়ে গেছেন গা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মারও স্বামী নাই, বাবা মারা গেছে, নিজের বাবাও মারা গেছে।
তো এখন কি আর বাবার ঘরে কি আর বোঝা থাকতে চান নাকি বিয়ে শাদী করবেন?
বিয়ে সাথে করবো যে আমার বাচ্চার দায়িত্ব আমার দায়িত্ব নেবে, আমাকে যে হেল্প করবে, এরকম একটা জীবনসঙ্গী যদি পাই তাকেই বিয়ে করব।
আচ্ছা,
যে আমার দায়িত্ব নেয়, আমাকে একটু হেল্প করে, আমার বাচ্চাটাকে দেখে নিজের বাচ্চার মতন মনে করে।
তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন? তো নাম কি বললেন?
না ভাই, মুখস্থ নেই, মুখস্থ নেই আমার।
আচ্ছা, নাম কি বললেন?
রেশমি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01850229731। আমি নাম্বারটা আবার বলছি, 01850229731। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।